দিয়ে এরা বোমা মারছে তালিবানের এগেনস্টে। এই সেম জিনিস বাংলাদেশে হবে। এই আজকে দিন খুবই দুর্ভাগ্য দিন। আজকে আমি বলবো আমাদের ভাই বোনকে, আমি বলবো মুক্তিযোদ্ধাদের, ওরা আজকে দিন কালা পতাকা দেখান ডিজিআইএসআই কে, প্রোটেস্ট করুন। আমি জানি আপনাদের মেরুদণ্ড অনেক শক্ত আছে, আমাদের বাংলাদেশের ভাই বোনদের মেরুদণ্ড অনেক শক্ত আছে। যদি আজকে আপনি না করেন, তাহলে কালকে যখন আপনার ছেলে মেয়েরা বড় হবে, আপনি কি জবাব দেবেন? কি যখন ডিস্ট্রাকশনের জন্য, বাংলাদেশের শেষ করার জন্য যখন ইতিহাস বানানো যাচ্ছিল, আপনারা বাড়িতে ঘুমিয়েছিলেন। বের হন, যেরকম আপনি বের হয়েছেন, রাস্তায় নামুন, এই ডিজিআইএসআই কে কলা পতাকা দেখিয়ে বলুন, "Go back, we don't want your strategy."
কিন্তু এর উদ্দেশ্যটা কি? বাংলাদেশে আসার এই আইএসআই চিফের উদ্দেশ্যটা কি?
দেখুন, বাংলাদেশ আর্মি একটা one of the most professional army ওয়ার্ল্ডে। ইউএন মিশনে যতগুলো বাংলাদেশ আর্মি যেখানে যেখানে ওরা দিয়েছেন, ওরা সম্মান অর্জিত করেছে। সব জায়গায় ওরা একটা প্রফেশনাল আর্মি হিসাবে চিহ্নিত হয়েছে। ওকে পাক আইএসআই কি দেবে? ডিজিআইএসআই কি দেবে? যখন দুটো ইন্টেলিজেন্সের লোক যখন দেখা হয়, ওরা কি কথা বলেন জানেন? পয়সার ব্যাপার কথা বলেন ওরা, হাতিয়ারের কথা বলেন, ওয়েপন যেটা আমরা বলি ওটার কথা বলেন ওরা, আর ট্রেনিং এর কথা বলেন। চতুর্থ ওরা কথা বলেন ডিপ স্টেট।
এইটা একটু জানবো, এই ডিপ স্টেটটা কি? ডিপ দর্শকদের জন্য একটুখানি যদি ভালোভাবে বুঝিয়ে দেন একটু, যে কারণ এটা তো আপনাদের একটা টার্ম, ডিফেন্সের টার্ম, এই ডিপ স্টেট। ডিপ স্টেট আসলে কি?
দেখুন, ডিপ অ্যাসেটস বা ডিপ অ্যাসেট যারা বলি আমরা, ওরা কিন্তু কোনো জিনিস নয়, টেকনিক্যাল জিনিস নয়, ওরা মানুষ, যাদেরকে ডিজি আইএসআই বা পাকিস্তানের আইএসআই হয়ে যারা কাজ করে। এর মধ্যে পলিটিশিয়ান হতে পারে, এর মধ্যে মন্ত্রীও হতে পারে, এর মধ্যে সাধারণ মানুষ হতে পারে, এর মধ্যে আমাদের মাদ্রাসার কোনো লোক হতে পারে, এখানে মেম্বার, মানে অনেকগুলো ইলেক্টেড মেম্বার হতে পারেন এখানে। এই যে ডিপ স্টেট আছে, ওরা নিজের কাছে, বুকের কাছে রেখে দেয়, ওদের আইডেন্টিটি লুকিয়ে রেখে দেয়। ওরা ধাপে ধাপে ওদের সাহায্য করে যাতে এটা সোসাইটিতে ওরা একটা নাম অর্জিত করুক, আর একটা কারেক্ট টাইম আসলে ওদেরকে অ্যাক্টিভেট করা হয়। এটাই ডিপ স্টেট। আমি বলে যাচ্ছি কি ডিপ স্টেট বা ডিপ অ্যাসেট যেটা আমরা বলি, এটা পাক আইএসআই কি করেছে? আমাদের এই যে বাংলাদেশের চারদিকে আমাদের রাজ্যগুলি আছে, ওর মধ্যে আছে পশ্চিমবঙ্গ, ওর মধ্যে আছে আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা আর মণিপুর। এই সব জায়গায় আইএসআই যখন ওদের তুঙ্গে ছিলেন, ওরা যখন আমেরিকা থেকে আগেনস্ট আফগানিস্তানে পয়সা পেতেন, ওরা এখানে মানুষগুলো তৈরি করেছেন। আর ওই মানুষগুলোকে ওদের পয়সা দিয়ে, ওদের ট্রেনিং দিয়ে, ওদের বাইরে দিয়ে, মোটিভেশন দিয়ে ওরা বড় করেছেন। ওদের কিন্তু আইডেন্টিটি খুব ক্লোজলি গার্ডেড সিক্রেট, যেটা টপ সিক্রেট ফাইল বলি আমরা, ওটা কোড নেম দিয়ে জানা যায়। এটা অনেকগুলো আপনি বইতে দেখতে পারবেন, রাইট? রাইট। এদেরকে অ্যাক্টিভেট করার জন্য উনি ডিজিআইএসআই এসছেন বাংলাদেশে। ডিজিআইএসআই বাংলাদেশকে কি দেবেন?
তাহলে তো এটা অবশ্য ভারতের কাছে একটা বড় থ্রেট, একটা বড় বিপদ।
এটা তো আমাদের জন্য বিপদ নয়, এটা বাংলাদেশের জন্য বিপদ। এটা নতুন ভারত আছে, একটা বোমা যদি এখানে হয়, ওখানে আপনি জানেন কেউ ছাড়া পাবে না, এটা ওরাও জানে। তাই জন্য তো বলছি, ডিজিআইএসআই এসে বাংলাদেশকে কি দেবেন? বাংলাদেশের ডিজিএফআই কে কিছু দিতে পারবেন না উনি, পয়সা ওদের কাছে নেই, ওয়েপন ওদের কাছে নেই, তাহলে ওদের কি আছে? Deep assets. তার মানে একটা টাইম ফ্রেম ওরা বলবেন যে এই টাইম ফ্রেমে 1 মাস পর, 2 মাস পর, 3 মাস পর আমি তোমাদের জঙ্গি ট্রেনিং করার জন্য এত লোক দিচ্ছি। That is inside, যেটা অলরেডি আরম্ভ হয়ে গেছে ওখানে। জামাত ইসলাম বাংলাদেশ ওদের নিজে গুলো লোককে ওরা ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ট্রেনিং করছে। এটা কারা ট্রেনিং করাচ্ছে আপনি দেখলেন তো? এটা কাশ্মীরের একটা জঙ্গি এখানে ধরা পড়লো আমাদের, উনি কোথায়? ক্যানিং এ। ওখান থেকে নদী পথ দিয়ে যেত ওখানে ট্রেনার। তার মানে ডিজিআইএসআই যিনি আছেন উনি আজকে কথা বলবেন কি আমি তোমাদের বাংলাদেশে যেটা জঙ্গি দিয়ে কোনো জঙ্গি ছিল না, তোমাদের জঙ্গি ট্রেনিং জন্য আমি কি দেবো? নাম্বার ওয়ান। নাম্বার টু, বর্ডারের কাছে আমাদের দিকে ওদের ডিপ অ্যাসেট যারা আছে, যাদের ওদের সিক্রেট ফাইল আছে, ওর মধ্যে পলিটিশিয়ান হতে পারেন, ওর মধ্যে প্যান ইসলামিক যারা ভাবে খুরশান, হ্যাঁ, তার মধ্যে অনেকগুলো আইডিওলজি যারা আছেন ওদের কি অ্যাক্টিভেট করবে আস্তে আস্তে ধাপে ধাপে। ওরা কি করবে, বাংলাদেশের ডিজিএফআই কে ওরা আইডেন্টিফিকেশন ট্রান্সফার করবে, কন্ট্যাক্ট ট্রান্সফার করবে। আর আমাদেরকে না জেনে ওটা আপনার মনে আছে চট্টগ্রামে যেটা এক্সপ্লোসিভ রিকভার হয়েছিল, ওখানে আইডি শেখানো হবে, আর ওই আইডি আমাদের কাছে আনা হবে। আর আমাদের এই যে ইকোনমি আছে ওই